রহিম। নূরানী কায়দা শিক্ষা তখতি নাম্বার 14। র সাকিন বা মুসাদ্দাদা, র কখন পুর হয় কখন বারিক হয়। আমি এখন পড়ছি র কখন পুর হয়। 5টি কারণে র পুর হয়। 1 নম্বর পড়ছি র এর উপরে জবর পেশ থাকলে র পুর হয়। 2 নম্বর র সাকিনের পূর্বে জবর পেশ থাকলে পুর হবে। 3 নম্বর র সাকিনের পূর্বে জের কিন্তু পরে হতে মুস্তালি অর্থাৎ খ স দ ত গইন কফ জ এই সাতটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর এলে র সাকিনের জের পরে কোনো এক অক্ষর এলে সাতটি অক্ষরের মধ্যে তাহলে রয়ে র পুর হবে, যেমন মির সদান। 4 নম্বর র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় র পুর হবে, যেমন আমির তাবুটা আসল ছিল আম ইর তাবু। 5 নম্বর র সাকিনের পূর্বে যে যদি অন্য শব্দে আসে তাহলে র পুর হবে, যেমন রব্বির জিউনটা আসল ছিল রব্বি ইর জিউন। এই রব্বির র সাকিন পূর্বে দেখো আলিফ তারপর জের এসছে, অর্থাৎ এটা আসল ছিল রব্বি ইর জিউন ছিল। উদাহরণ দেখো, আরসালনা কুরআনুন ইয়াগরুরকা মিরসাদান কিরতাসিন ফিরকাতুন আমিরতাবু রব্বিরজিউন মুস্তাকিরুন ফাফিরু বিররুন মাররাতান। আরসালনা হামজা র জবর আর সিন লাম জবর সাল আরসাল নুন আলিফ জবর না আরসালনা। দেখো হামজা জবর এসছে, র সাকিন পুর জবর র পুর, আর বাংলা ভাষা র পুর অর্থাৎ বাংলা ভাষা রর মতো হচ্ছে। আর সিন হানাকা লাম সাকিন আগে সে মিলে পড়তে হবে, সিন লাম জবর সাল আর সাল নুন আলিফ জবর আলিফ মাদ্দা। কুরআন দেখো র সাকিন পূর্বে পেশ এসছে র পুর হচ্ছে, কবরা পেশ কুর হামজা খবর আ কুর আ নুন বে নুন কুরআনুন। ইয়াগরুরকা ইয়া গাইন জবর ইয়া র র পেশ রুর ইয়া গরুর কাব জবর ইয়া গরুরকা ইয়া হারাকাত গয়ন সাকিন আগে মিলে পড়তে হবে, র পেশ হারাকাত র সাকিন পুরো পেশ এসছে র পুর করে পড়তে হবে, আর কাব জবর হারাকাত ইয়া গরুরকা মিরু সদান মিম নজর মির সনালি জবর স মির স নালি জবর দান মির সদান মিম হারাকাত র সাকিন পূর্বে জের পরে হবে মুস্তালি সাতটা অক্ষরের মধ্যে আগে পড়ছি স এসছে সাতটা অক্ষরের মধ্যে সদ আছে, তাই সেই জন্য রয় র জের থাকার কারণে বারিক হতো, কিন্তু রসায়ন পূর্বে জের পরে সাতটা অক্ষরের মধ্যে সদস্য এখানে এও পুর মিরু স এটা আলিম মাদ্দা দাল জবর দান তানবিন। কিরু তসিন কব হারাকাত রসাকিন পূর্বে জের আর পরে এই সাত অক্ষরের মধ্যে ত এসছে ও বারিক এই পুর হচ্ছে কিরু তসিন। এক ফিরকতুন এই রসায়ন পূর্বে জের পরে সাত অক্ষরের মধ্যে কব এসছে জন্য ও পুর।